এটা এত বড় ঘটনা হয়েছে যে এটা ধামাচাপা দেওয়ার সুযোগ নেই। আমি জানি না ওরা ধামাচাপা দেওয়ার কথা ভাবলে বোকামি করবে, এবং সেই চেষ্টা করছে বলে আমার মনে হয়নি। কারণ আমি যা শুনেছি, ঘটনা ঘটার পর হাসপাতাল কর্তৃপক্ষ তারা অভিযোগ দায়ের করেছেন একটা, বাড়ির লোকজন এসছে, তাদের কিছু বক্তব্য আছে, অপেক্ষা করতে হয়েছে ইত্যাদি। তারপরে পোস্টমর্টমে তারা চেষ্টা করেছে বাড়ির লোকের প্রতিনিধিকে হাজির রেখে, ডাক্তার চিকিৎসকদের যে আন্দোলন করছেন যারা, তাদের প্রতিনিধিকে হাজির রেখে পোস্টমর্টম করার, এবং তাদের উপস্থিতিতে তাদের অংশগ্রহণের ভিত্তিতে শেষকৃত্য তাও হয়েছে। তাই নিয়েও কথা উঠেছে যেটা তাড়াতাড়ি হয়েছে কিনা। এরকম ঘটনাতে মানে অস্বাভাবিক মৃত্যুর ঘটনাতে যেখানে জনরোষ থাকে, সেসব ক্ষেত্রে আমরা দেখেছি বহু সময় যে মরদেহ কত তাড়াতাড়ি শেষকৃত্য করা যায় তার একটা চেষ্টা ব্যবস্থা প্রশাসনের থেকে হয়, এটা নতুন কিছু নয়। কিন্তু এক্ষেত্রে অভিযোগ উঠেছে যে পোস্টমর্টম ঠিক মতন হয়েছে কি হয়নি। এই যা যা অভিযোগ উঠছে, যে যার মতন অভিযোগ করতে পারেন, তাদের অধিকার আছে, সেগুলো সবই তদন্ত করে দেখে তার নিষ্পত্তি সম্ভব। কিন্তু একটা খুনের ঘটনাকে কেন্দ্র করে যে যেভাবে রাজনৈতিক দলগুলো উৎসাহ নিয়ে এগিয়ে এসছে, এটা স্বাভাবিক ঘটনা নয়। এই খুনের ঘটনাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করার অর্থ হচ্ছে খুনের ঘটনাটাকে হালকা করে দেখা, আসামিকে তার আসামির বিরুদ্ধে শাস্তির বিষয়কে হালকা করে দেখা, এবং নারী নির্যাতন করে খুনের ঘটনা এটা অন্য ক্ষেত্রের মতন একরকম হবে তা তো নয়, এটার মতন হবে। তার মধ্যে বেরোবে পরপর কী কী আছে, হাসপাতালের অন্যান্য অনেক বিষয় এখন আসছে। কিন্তু একটা খুনের ঘটনাকে কেন্দ্র করে আমরা যদি সমগ্র প্রশাসনকে টেনে এনে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই ইত্যাদি বলতে থাকি, তাহলে তো সারা দেশে এরকম ঘটনা যা ঘটে মুখ্যমন্ত্রীর চেয়ারে কেউ বসতেই পারবে না। মুখ্যমন্ত্রীদের যদি ঘন ঘন এরকম এই ঘটনায় পদত্যাগ করতে হয়, এরকম ঘটনা, এই নারী নির্যাতন করে হত্যা, সেটা এখানে হাসপাতালে হাসপাতালের মতন হয়েছে, এখানকার মতন আরেক জায়গায় আরেক জায়গার মতন হচ্ছে। কাজেই এগুলোর মধ্যে যে পলিটিক্যাল মোটিভ কাজ করেছে, তার ফলে এই আন্দোলন সামগ্রিকভাবে দুর্বল হয়েছে। এবং এই আন্দোলন সম্পর্কে এখন নানান জায়গা থেকে এই প্রশ্ন উঠছে যে রাজনৈতিক শক্তিগুলো এর পেছনে মানে জড়ো হয়ে এই আন্দোলনটাকে দুর্বল করে দিচ্ছে কিনা।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।